প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
সম্পূর্ণ সামাজিক দায়বদ্ধতা থেকে জনস্বার্থে কাজ করে যাচ্ছেন পুরাতন ঢাকার কৃতি সন্তান মজলুম জননেতা ইসহাক সরকার। বিস্তারিত দেখুন আসিফ ইকবালের প্রতিবেদনে। তিনশো ছেষট্টিটি মিথ্যা মামলায় দশ বছরের অধিক কারাবরণকারী ইসহাক সরকার এই মুহূর্তে ঢাকা সাত আসনে অন্যতম জনপ্রিয় নেতা। আমরা হঠাৎ করে সরাসরি দেখি ইসহাক সরকারের নেতৃত্বে শত শত কর্মীরা পুরাতন ঢাকার বাবুবাজার ব্রিজের আশেপাশে যানজট নিরসনে কাজ করে যাচ্ছে। বংশাল রোডে দেখতে পেলাম তিনি নিজ উদ্যোগে জলাবদ্ধতা নিরসনে ড্রেজিং ব্যবস্থার কাজ করে যাচ্ছেন, যা বর্তমান সমাজে দেখা যায় না। এক পর্যায়ে তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে বলেন, আমি দলমতের ঊর্ধ্বে শুধু জনস্বার্থে কাজ করে যাচ্ছি, আশা করি আজীবন কাজ করে যাব। আমার স্বপ্ন জনগণকে নিয়ে, তাদের মুখের হাসি আমার রাজনৈতিক জীবনের সার্থকতা।
দেখুন, চীনের দুঃখ ছিল হোয়াংহো নদী, আর আমাদের পুরাতন ঢাকাবাসীর দুঃখ হলো যানজট। এই যানজটের কারণে ব্যবসায়ীরা একেবারে নিঃস্বার্থ হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগেও আপনার ব্রিজের উপর থেকে, বাবুবাজার ব্রিজের উপর থেকে একজন রোগী হাসপাতাল পৌঁছানোর আগেই অ্যাম্বুলেন্সের মধ্যে মারা গিয়েছে। আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতার কারণে কিন্তু এই কাজগুলি করে যাচ্ছি। কোনো ভোটের রাজনীতিও নয় এবং অন্য কোনো রাজনীতিও নয়। আমরা এটা সামাজিক দায়বদ্ধতার জন্য এই কাজটা করে যাচ্ছি, কারণ একজন রোগী মারা গিয়েছে। এছাড়াও এই এলাকার ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, সাধারণ জনগণ একেবারে করুণ অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এটা আমাদের দুঃখ, পুরাতন ঢাকার সাধারণ জনগণের দুঃখ। আমরা এটা কাজ করে যাচ্ছি। একচল্লিশটা টিম আমাদের একশো পঞ্চাশ জনের মতো স্বেচ্ছাসেবী কর্মী, তারা নিঃস্বার্থভাবে এই যানজট নিরসনের জন্য কাজ করে যাচ্ছে। এটা আমাদের সামাজিক দায়বদ্ধতার কারণে, অন্য কোনো উদ্দেশ্য নয় আমাদের এখানে।
জি, আমরা দেখছি ড্রেনেজ ব্যবস্থা আপনি কাজ করছেন।
হলো আরেকটি আমাদের সমস্যা, সবচেয়ে বড় সমস্যা যানজটের পরই আমাদের ড্রেনেজ সমস্যা। এই ড্রেনেজ সমস্যার জন্য আপনারা গত দুই দিন আগেও আপনারা দেখতে পেয়েছেন, হয়তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছিলাম, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং মেডিকেল মিটফোর্ড হসপিটালের মধ্যবর্তী একটি রাস্তা, যে রাস্তা দিয়ে হাজার হাজার লোক চলাচল করতো এবং অনেক শত শত রোগী এখানে এসে খুব সহজেই মিটফোর্ড হাসপাতালে চিকিৎসা নিতে পারত। এই রাস্তাটির বেহাল অবস্থা ছিল। আমরা সেটা সরকারকে আলটিমেটাম দিয়েছিলাম, সাত দিনের মধ্যে এই রাস্তা সংস্কার করে দিতে হবে। অলরেডি সরকারের পক্ষ থেকে, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কাজটা দ্রুত সমাধান করে দিয়েছে ইনশাল্লাহ। এবং এই জলাবদ্ধতা আমাদের আরেকটি সমস্যা, আপনি দেখেন পুরাতন ঢাকায় অল্প বৃষ্টি হলেই জলাবদ্ধতা দেখা যায়। এই জলাবদ্ধতার কারণে অনেকেই আমাদের ডেঙ্গু আক্রান্ত হয়ে অনেক ছোটো ছোটো শিশু বাচ্চাও মারা গিয়েছে। কাজে আমরা ড্রেনেজ ব্যবস্থাগুলি সংস্কারের জন্য সরকারের কাছে আবেদন করেছি, মানববন্ধন করেছি এবং আমরা নিজেরাই পয় পরিষ্কারের দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি। এটা আমাদের নিজেদের দায়বদ্ধতার কারণে, মানবিক মূল্যবোধের কারণে করেছি। এটা অন্য কোনো উদ্দেশ্য নয়, এখানে রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়। এবং কেউ যদি রাজনীতি ফ্লেভার দেওয়ার চেষ্টা করে সেটা আমি মনে করি ভুল হবে। যখনই মানুষের এই ধরনের সমস্যার সম্মুখীন হবে, আমরা এই সমস্যার সমাধানের জন্য আমরা নিজেরা উদ্যোগ হয়ে এগিয়ে আসবো ইনশাআল্লাহ।